আসসালামু আলাইকুম, welcome to my channel Kazi's recipe. আজকে তৈরি করব অনেকেরই পছন্দের কাঁচামরিচের আচার। আর এর জন্য যে যে উপকরণগুলো প্রয়োজন আমরা এক নজরে তা দেখে নিচ্ছি। আর এই উপকরণগুলোর মধ্যে অবশ্যই যে দানাদার উপকরণগুলো রয়েছে সেগুলো আমরা ভিনেগার এবং লবণ দিয়ে পেস্ট করে নেব। তো প্রথমে একটি প্যানে সরিষার তেল নিয়ে নিলাম। এই তেল যখন কিছুটা গরম হয়ে আসবে তখন প্রথমেই দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আর আদা রসুনের পেস্টটা দিলে অবশ্যই সরিষার তেল সবসময় এটা ফুলে ফেপে উপরের দিকে উঠতে থাকে, সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভালো করে নাড়তে হবে, নাড়তে নাড়তে দেখা যাবে যেটা ঠিক হয়ে যায়। আর এই তেলটাতে আমরা যে উপকরণে দেই না কেন অবশ্যই বেশি গরম অবস্থায় দেয়া যাবে না, অল্প একটু গরম হওয়া মাত্রই এই উপকরণগুলো দিতে হয়। আর এখন দিয়ে নিলাম পাঁচফোড়ন, সরিষা এবং ধনিয়া গুঁড়ার যে পেস্ট করে নিয়েছি, লবণ আর ভিনেগার দিয়ে সেই পেস্টটা দিয়ে নিলাম। লবণ একবারেই দিয়ে নিব যে পরিমাণ আমাদের প্রয়োজন, তাহলে আর দেখা যাবে যে বারবার দিতে হচ্ছে না। ভালো করে নেড়ে চেড়ে এটা ফুটে উঠলে দেখ অন্য অন্য যে উপকরণগুলো একে একে দিয়ে নেব। এই আচারটি তৈরি করতে গেলে দেখা যায় যে খুব অল্প সময়ে হয়ে যায় এবং খুব মজার একটি আচার হয়। এখন দিয়ে দিলাম তেঁতুলের গাদ বা তেঁতুলের যে পেস্ট বলে সেইটা, আর দিয়ে দিচ্ছি হলুদ এবং মরিচের যে মিশ্রণটা ছিল সেই মিশ্রণটা। এটা আমি পাউডার হলুদ এবং পাউডার মরিচটাকে পানি দিয়ে গুলে নিয়েছি। কিছু সময় পূর্বে এটা গুলিয়ে রেখে দিলে দেখা যায় যে এটা খুব সুন্দর একটা কালার আসে, এজন্য আগে থেকে পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম মরিচের যে পেস্টটা সেটা। একে একে সকল মশলা দেওয়ার সময় অবশ্যই খেয়াল করতে হবে আমরা যে তেলে আগে জাল দিয়ে নিচ্ছি সেই তেলটা যদি ঘোলা অবস্থায় থাকে তাহলে বুঝতে হবে যে আমাদের তেলটা এখনও মূল উপকরণটা দেওয়ার জন্য তৈরি না। আর যখন তেলটা একটু স্বচ্ছ হয়ে যাবে তখনই বুঝতে হবে যে হ্যাঁ, এখন আমরা কাঁচামরিচ বা যে আচারটা তৈরি করতে চাচ্ছি সেটা দেওয়ার উপযোগী হয়েছে। ভালো করে নেড়ে চেড়ে বলক আসার পর দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার। কাঁচামরিচের আচার খাওয়ার ক্ষেত্রে আমরা দেখা যায় যে এটা ঝালমুড়ির সাথে, খিচুড়ির সাথে বা যে যেভাবেই খাই না কেন এই আচারটা খুবই মজাদার হয়, যার কারণে সবাই এটা কম বেশি পছন্দ করে, বড়রা ছোটরা যেহেতু এটা ঝাল হয় পছন্দ করে না। তো দিয়ে নিলাম এখন চিনি, আবার ভালো করে নেড়ে নিতে হবে। কাঁচামরিচের আচারের ক্ষেত্রে যেটা আমাদের সতর্ক থাকতে হয় সেটা হলো কাঁচামরিচটা মিষ্টি হয়ে যায়, তেলটা হয়ে যায় অতিরিক্ত ঝাল। সেক্ষেত্রে খাওয়ার ক্ষেত্রে তেলটা যার যার পরিমাণ মতো নেওয়াটাই ভালো, কারণ অনেকেই আছে বেশি ঝাল সহ্য করতে পারে না। সেক্ষেত্রে অবশ্যই যে যতটুকু খেতে পারবে সেই অনুপাতেই দিয়ে নিতে হবে। তো এখন দিয়ে নিলাম কাঁচামরিচ, সর্বশেষ আমাদের যে উপকরণ এটা। এখন এটাকে কিছু সময় আঁচে ভালো করে জাল দিয়ে নিতে হবে। যখন এটার কালার কিছুটা চেঞ্জ হয়ে আসবে তখনই আমাদের বুঝতে হবে যে কাঁচামরিচের আচার তৈরি হয়ে গেছে। আর এটাকে আপনি জারে যদি আমি রাখতে চাই সেক্ষেত্রে দেখা যাবে একটু ঠান্ডা করে জারে রাখতে হবে এবং অবশ্যই এই আচার খাওয়ার আগে চেষ্টা করতে হবে ছয় থেকে সাত দিন রোদে যেন দেয়া হয়। রোদে দিলে আচারটার যে প্রকৃত ফ্লেভার এবং টেস্ট সেটা পুরোপুরি পাওয়া যাবে। তাই আশা করব ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে এই রেসিপিটি বাসায় সবাই চেষ্টা করে দেখবেন এবং অবশ্যই এটা খাওয়ার পর আবারও তৈরি করে খেতে চাইবেন।